আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালের শুরুটা যদি সুন্দর সুন্দর খাবার দিয়ে হয় তাহলে মনটাও ফ্রেশ থাকে আর পেটটাও ভরা থাকে, শান্তি লাগে। বেসিক্যালি আমি সকালে সেরকম ভারী খাবার খাই না, কিন্তু আজকে সকালে আমি খেয়েছিলাম মুরগির মাংস, করলা, আলু আর ঢেঁড়স দিয়ে ভাজি, একটা মিক্সড সবজি ডাল দিয়ে আর একটা ডিম ভাজা। দেন একটু মধ্য দুপুরবেলায় বলতে পারেন বা সকালবেলা খেয়েছিলাম পিঠা, এটা আন্টি বানিয়েছিলেন। আঙ্কেলের আজকাল অনেক শখ জাগে নানান রকম খাবার বানানোর জন্য, যাই হোক। দেন দুপুরবেলা আমি একটু হালকা পাতলা পরোটা খেয়েছিলাম, সাথে মিক্সড একটা ডালের সবজি আর ডিম ভাজি দিয়ে। এটা সহ আমার দুপুরের জন্য আজকে একটু হালকাই খাবার হয়ে গেছে। দেন আমি একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে এগুলাকে আইস ললি বলে সবাই, অনেকেই চেনে এগুলা। আমি এটাকে ফ্রিজিং করে তারপরে আইসক্রিম বানিয়ে খাচ্ছিলাম। এগুলোকে মাঝখান দিয়ে ভেঙে খাইতে বেশি ভালো লাগে। দেন রাতের ডিনারে তো মুরগির চামড়ি টামড়ি দিয়ে অনেক সুন্দর করে হচ্ছে আম্মু রান্না করেছিলেন। এটা হচ্ছে লেয়ার, সকালেরটা মেবি দেশি মুরগি ছিল, আর সাথে বেগুন ভাজা আর একটা মিক্সড সবজি ছিল, এটাই আমি নিয়েছিলাম। আসলে মানুষ না বুঝে শুনে অনেক কথা বলে, অনেক সমালোচনা করে, বাট আপনাকে কারো কথা শুনে থেমে থাকা যাবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। সমালোচনা পার করে যারা এগিয়ে যায় তারাই জীবনে বড় হতে পারে।